আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। বন্ধুরা, আমি এখন আছি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। আজকে আপনাদেরকে বিশ্বের সবচেয়ে বৃহৎ বিমান সাথে পরিচয় করে দেব। আমরা যাচ্ছি এখন Airbus three eighty. এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বৃহৎ বিমান এবং দুইতলা বিমান, মানে প্রথম দুইতলা বিমান হচ্ছে Airbus three eighty, যেটা যেটা সামনে আপনাদেরকে এখন নিয়ে যাব আমি। এই যে আমি ঢুকতেছি, উপরে হচ্ছে বিজনেস ক্লাস এবং ফার্স্ট ক্লাস সুইটস, আর নিচে হচ্ছে economy seat. First class suites, business class plus economy মিলে আটশো তিপ্পান্নটা সিট আছে এই বিমানে। হ্যালো, তার মধ্যে হচ্ছে পাঁচশো পঁচিশটা হচ্ছে ইকোনমি সিট, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিচতলায় ইকোনমি সিট। হ্যালো, যে তিনটে ক্যাটাগরি আছে। আমি আছি এখন এই যে দেখেন খাবার। আমরা যাচ্ছি এখন দুই তলায়। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে বাম পাশে হচ্ছে বিজনেস ক্লাস, যে সুইটস দেখতে পাচ্ছেন। রো হচ্ছে ওয়ান টু ওয়ান, অর্থাৎ জানালার পাশে হচ্ছে একটা সিট, মাঝখানে দুইটা, আবার ওই পাশে জানালার পাশে একটা সিট। এই দেখতে পাচ্ছেন সব কিছুই আছে, ড্রিঙ্কস, মানে অনেক লাক্সারিয়াস বলা যায় আর কি। আপনার জন্য যা দরকার সব কিছুই আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইটস, আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। এই যে দরজা, অটোমেটিক দরজা বন্ধ হচ্ছে। তাছাড়া ইন্টেরিয়র তো দেখতে পাচ্ছেন অসাধারণ। তাছাড়া আরেকটা কথা বলে রাখি, এখানে হচ্ছে অসংখ্য ছোট ছোট বার আছে, যে আপনার ইচ্ছে মতো যা দরকার আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। বলা যায় বিশাল একটা কাজ করবে আর কি।